নিউ ব্যারাকপুরে ব্যবসায়ী অপহরণের কিনারা করতে 2 ঘন্টার রুদ্ধশ্বাস পুলিশি অপারেশন সফল হয়। সে কারণে উদ্ধার হয় পণবন্দি ব্যবসায়ী, ধৃত 6 অপহরণকারী। বলা যায় একেবারে সিনেমার কায়দায় অত্যন্ত তৎপরতার সাথে অভিযুক্তদের পাকড়াও করে বিষয়টি নিষ্পত্তি করতে জোরদার অপারেশনে নামে নিউ ব্যারাকপুর থানার পুলিশ। আর তাতেই প্রায় 2 ঘন্টার মধ্যে উদ্ধার হন পণবন্দি থাকা রিয়েল এস্টেটের এক ব্যবসায়ী। আর সেই সাথে দ্রুত পাকড়াও হয় 6 অপরাধী। এমন রোমহর্ষক ঘটনাটি ঘটেছে নিউ ব্যারাকপুর এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, মঙ্গলবার দুপুরবেলা এক গৃহবধূ কাঁদতে কাঁদতে থানায় এসে হাজির হন। সেই সঙ্গে নিউ ব্যারাকপুর থানার পুলিশকে তিনি জানান, তার স্বামীকে কিছু দুষ্কৃতী আটকে রেখে 5 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করছে। সেই সাথে ওই মহিলাকে পুলিশ কিছু জিজ্ঞাসাবাদও করে। আর তাতে উঠে আসে ওই গৃহবধূর ইতিমধ্যে 50,000 টাকা ব্যাংক মারফত স্থানান্তর করে অপহরণকারীদের কাছে পাঠিয়ে দেওয়ার কথা, কিন্তু পণবন্দি রেখে অপহরণকারীরা তার স্বামীকে খুবই কষ্ট দিচ্ছে বলে অভিযোগ আনলেন ওই গৃহবধূ। এমনটা শোনার পর সময় নষ্ট না করে নিউ ব্যারাকপুর থানার পুলিশ তৎপরতার সাথে একটি স্পেশাল টিম গঠন করে। তারপর অভিযানে নেমে ওই গৃহবধূর কাছ থেকে পাওয়া অপহরণকারীদের ফোন নম্বর নিয়ে সেই ফোনের লোকেশন ট্র্যাক করার চেষ্টা চালাতে থাকে পুলিশের স্পেশাল টিম। এদিকে সেই মোবাইল টাওয়ার লোকেশন ট্র্যাক করে গতকাল সন্ধ্যায় বিধাননগর উত্তর থানার অন্তর্গত একটি গেস্ট হাউস হোটেলের ঘর পর্যন্ত পৌঁছয় পুলিশের বিশেষ টিম। এরপরে ওই হোটেলের একটি ঘরের সামনে পুলিশ কর্ডন করে অপেক্ষা করতে থাকে। তার আগে অবশ্য ওই ঘর খোলার কথা হোটেল কর্তৃপক্ষের উদ্যোগে জানানো হয়। এদিকে ঘর খুলতেই পুলিশের বিশেষ টিম ওই ঘরে ঢুকে পড়ে। ঘরের ভেতরে থাকা 6 অপহরণকারীকে গ্রেপ্তার করার পাশাপাশি ওই ঘর থেকে উদ্ধার করা হয় পণবন্দি হিসেবে আটকে রাখা ব্যবসায়ী সৌমিত্র রায়কে। জানা গেল ওই গৃহবধূ ও তার স্বামী নিউ ব্যারাকপুর থানার অন্তর্গত শহরপুর অঞ্চলের বাসিন্দা। উদ্ধার হওয়া সৌমিত্র রায় জানান, তিনি রিয়েল এস্টেটের ব্যবসা করেন। ওই ব্যবসায়িক কাজের ব্যাপারে ধার দেনাতে জর্জরিত হয়ে পড়েছেন সৌমিত্র রায়। এদিকে ওই অপহরণকারীরা 29শে জুন ওনাকে বাড়ি থেকে ডেকে এনে শেষ পর্যন্ত অন্য কোথাও নিয়ে যায়। আর ওই ব্যবসায়ীকে সেই থেকে বিভিন্ন জায়গায় রেখে দেওয়া হয়। এরপর ওই ব্যবসায়ীর স্ত্রীর কাছে ফোন করে মুক্তিপণ হিসেবে 5 লক্ষ টাকা দাবি করে অপহরণকারীরা। ফলে 29 ও 30শে জুন কিভাবে কেটেছে ওই গৃহবধূর তা ভাষায় প্রকাশ করতে পারছেন না তিনি। এরপর 1 জুলাই মঙ্গলবার টাকা পাঠানোর ব্যাপারে স্ত্রীকে ফোন করে অপহরণকারীরা। আর স্ত্রী অর্থাৎ ওই গৃহবধূ শেষ পর্যন্ত 50,000 টাকা পাঠাতে পেরেছেন, কিন্তু মুক্তিপণ তো 5 লক্ষ টাকা, বাকি টাকা কোথায় পাবেন এমনটা ভেবে ভেবে অস্থির হয়ে উঠে অনেক দিক চিন্তা ভাবনা করে শেষটায় গতকাল থানায় এসে পুরো ঘটনা জানান ওই গৃহবধূ। তারপর পুলিশ অভিযানে নামে এবং ব্যবসায়ীকে উদ্ধার করে ও 6 জনকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে নিউ ব্যারাকপুর থানার বিশেষ টিম। পুলিশের এই অভিযানে গৃহবধূ তার স্বামীকেও ফিরে পান এবং অপরাধীদের থানায় আটক রাখা হয়। বুধবার দুপুরে অপরাধীদের ব্যারাকপুর মহকুমা আদালতে তোলা হয়। পুলিশ তাদেরকে নিজেদের হেফাজত চেয়ে আদালতের কাছে আবেদন জানায়। তবে এমন ঘটনাকে কেন্দ্র করে ওই এলাকা জুড়ে দারুণ চাঞ্চল্য ছড়ায়।
ঘটনাটা হয়েছিল বলতে আমার হাজব্যান্ডকে এরকম কিডন্যাপ করা হয়েছিল, অজ্ঞাত কেউ করেছিল সেটা তো আমি জানি না। তো আমার হাজব্যান্ডের মোবাইল থেকে আমাকে মেসেজ এসেছিলো সকালবেলা যে এরকম মানে টাকা না দিলে ওরা আমাকে যেতে দিচ্ছে না, ছাড়ছে না। আমি তো তারপরে সঙ্গে সঙ্গে পুলিশ স্টেশনে আসলাম, এসে আমি কমপ্লেন করলাম। তারপরে আমি কমপ্লেন করাতে এক কথাতে মানে এখানকার যারা মানে পুলিশ সব অফিসাররা আছেন মানে তৎপর হয়ে সঙ্গে সঙ্গে আমাকে নিয়ে চলে গেলেন। ওখান থেকে আমার স্বামীকে একদম মানে সুস্থ সবলভাবে, তারপরে এই স্যাররা গিয়ে তাকে সুস্থ সবলভাবে ওখান থেকে বার করে নিয়ে ওরা 5 লাখ টাকা প্রথমে ডিমান্ড করেছিল, তারপরে 3 লাখ টাকা।
এখন আর শাড়ি কুর্তি কেনার জন্য আপনাকে কলকাতার বড়বাজারে ছুটতে হবে না, কারণ জলপাইগুড়িতেই খুলে গেল শাড়ি ও কুর্তির এক্সক্লুসিভ শোরুম শাড়ি কুর্তি হাট, ডিবিসি রোড, জলপাইগুড়ি কমার্স কলেজের পাশে। আমাদের শোরুমে পাবেন কাঞ্জিবরম, ব্যাঙ্গালোর সিল্ক, ফ্যান্সি শাড়ি, রকমারি তাঁত এবং সিল্কের সম্ভার। আরও পাবেন বেনারসি ও লেহেঙ্গার বিপুল আয়োজন। শাড়ি কুর্তি হাট, ডিবিসি রোড, জলপাইগুড়ি কমার্স কলেজের পাশে।